বিশ্বনবীর বৈশিষ্ট্য সেটা হচ্ছে প্রতিবেশীর প্রতি দয়া করা। আমাদের প্রত্যেকটা বাড়ির আশেপাশে আমাদের প্রতিবেশী আছে না নাই? আছে না? প্রতিবেশীদের প্রতি দয়া করা, কিন্তু প্রতিবেশীদের সাথে আমাদের সম্পর্ক ভালো না। আমার পাশের ঘরের সাথে আমাদের সম্পর্ক অনেকেরই, এইটা বিশ্ব নবীর সুন্নাতের বহির্ভূত কাজ। নবীজি বলতেন, যদি তোমার বাড়ি উঁচু করে বানাতে হয়, তোমার পাশের প্রতিবেশীর কাছে পারমিশন নাও, তার বাতাস যাতে ঠেকে তাকে ক্ষতিগ্রস্ত না করে। তার মানে তার সাথে একটা মিলামেশা করে পরামর্শ করে তুমি এটা করো, তোমার তোমার জায়গায় তুমি করতেছো, তাকে এসে তোমার দ্বারা যেন তোমার প্রতিবেশী কষ্ট না পায়। কারণ মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে জিব্রাইল আলাইহিস সালাম প্রতিবেশীর সাথে উত্তম ব্যবহার করার জন্য আমাকে এতটা তাকিদ দিয়েছেন, আমার মনে হয় যে তারা ওয়ারিশ হয়ে যাবে আমার প্রতিবেশীরা, আমি মারা গেলে আমার সম্পদের ওয়ারিশানা ভাগ পাবে, এরকম তাকিদ দিয়েছেন। নবীজি বলতেন, কোনো ব্যক্তি যদি আখেরাতের প্রতি ঈমান থাকে, আল্লাহর প্রতি ঈমান থাকে, সে যেন প্রতিবেশীকে কষ্ট না দেয়। তাহলে আপনি নামাজ পড়লেন, রোজা রাখলেন, সব আপনি করলেন, অথচ আপনার দ্বারা আপনার প্রতিবেশী নির্যাতিত, মাজলুম আপনার প্রতিবেশী আপনার দ্বারা, আর তারা নামাজে এসে আপনার জন্য বদ্ধ করে যে আমি আল্লাহ আমার প্রতিবেশীর জ্বালায় আমি আর টিকতে পারতেছি না, আমাকে সে কষ্ট দিচ্ছে, নামাজ পড়ে পড়ে মুনাজাত আপনার জন্য বদ্ধ করে। এই জন্য নবীজি বলতেন, লাইসাল মুমিন আল্লাযী ইশবাউ ওয়া জারুহু ওয়া জাইউন, ওই ব্যক্তি খাঁটি ইমানদার না, ওই ব্যক্তি খাঁটি মুসলমান না যে নিজে পেট ভরে খাবার খায়, প্রতিবেশী না খেয়ে তাকে তার খবর নাই। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন, ওই ব্যক্তি খাঁটি ইমানদার না। আপনি খবর নেন। নবীজি মাঝে মাঝে বলতেন যে তোমার প্রতিবেশী বা প্রতিবেশী সন্তানেরা যদি অভুক্ত থাকে, তোমার তরকারিতে ঝোল একটু বাড়িয়ে দাও, বাড়িয়ে দিয়ে হলেও তার ঘরে মাঝে মাঝে পৌঁছাই দাও, তাহলে তোমাদের সাথে মিল মোহাব্বত এটা ভালো থাকবে। প্রতিবেশীকে তোমরা তোমাদের মাংস যখন রান্না করো, গোশত রান্না করো, তাদের ঘিরানে প্রতিবেশীকে কষ্ট দিও না। তার মানে এতটা সংযত হয়ে থাকা দরকার। এই জন্য নবীজি বলতেন, লাইসাল মুমিন আল্লাযী ইশবাউ ওয়া জারুহু ওয়া জাইউন, ওই ব্যক্তি খাঁটি মুমিন কখন হতে পারবে না যে নিজে পেট ভরে খাইলো, প্রতিবেশী অভুক্ত থাকলো, কিন্তু সে খবর নিল না। নবীজি বলেন, ওই ব্যক্তি কখনো খাঁটি ইমানদার হতে পারবে না। এরপরে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একজন লোক এসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এক ব্যক্তি নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে, যাকাত দেয়, ইসলামের সব ভালো ভালো কাজ করে, কিন্তু তার দ্বারা তার প্রতিবেশী নিরাপদ না, সে তার প্রতিবেশীকে কষ্ট দেয়। এই নামাজি ব্যক্তির ব্যাপারে আপনি কি বলবেন? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে, ইসলামের সমস্ত ভালো ভালো কাজ করে, কিন্তু তার দ্বারা তার প্রতিবেশী যদি নির্যাতিত হয়, কষ্ট পায়, হিয়া মিন আহলিন নার, ওই ব্যক্তি জাহান্নামের অধিবাসী। চিন্তা করছেন? পরক্ষণে আবার জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এক ব্যক্তি নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে, যাকাত দেয়, ইসলামের সব ভালো ভালো কাজ করে, কিন্তু তার উপরে তার প্রতিবেশী খুশি, সন্তুষ্ট, এর ব্যাপারে কি বলবেন? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হিয়া মিন আহলিল জান্নাহ, ওই ব্যক্তি জান্নাতের অধিবাসী। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে প্রতিবেশীদের ব্যাপারে কতটা ইসলাম গুরুত্ব দিয়েছেন। বিশ্ব নবীর অন্যতম বৈশিষ্ট্য ছিল প্রতিবেশীর প্রতি এই দয়ালু হওয়া, প্রতিবেশীর প্রতি এই দয়া, মহানুভবতা, তাদেরকে এইভাবে কষ্ট না দেওয়া, নির্যাতন না করা, আপনার দ্বারা আপনার প্রতিবেশী কষ্ট না পায়, এইদিকে লক্ষ্য রাখা। এরপরে একটা হাদিস আপনাদেরকে শোনাই, খুব মজার কথা শোনেন। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে কুদসির মধ্যে আল্লাহ নিজেই বলছেন যে একজন ব্যক্তি যখন মারা যায়, এক ব্যক্তি যখন মারা যায়, তার ঘরের চারজন, চার ঘর প্রতিবেশী তার ব্যাপারে যদি পজিটিভ সাক্ষ্য দেয়, ভালো সাক্ষ্য দেয় যে আল্লাহ যে প্রতিবেশী মারা গেল এই প্রতিবেশী খুব ভালো ছিল, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওই চারজন প্রতিবেশী সাক্ষ্য দ্বারা আমি তার জীবনের সব গুনাহ মাফ করে দিই। আল্লাহ নিজে হাদিসে কুদসির মধ্যে বলতেছেন যে আপনি মারা গেলেন, আপনার চার ঘর প্রতিবেশী আপনার ব্যাপারে ভালো সাক্ষ্য দেয় যে আপনি ভালো ছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওই ব্যক্তি যদি খারাপও হয়, ওই প্রতিবেশীর সাক্ষ্য দ্বারা আমি আল্লাহ তাআলা বলি যে তোমরা সাক্ষ্য দিয়েছো, তোমরা তার প্রতিবেশী, তার সব খোঁজ খবর রাখো, আমি আল্লাহ মাফ করে দিলাম, আর তার গুনার কথা তোমরা যেটা জানো না সেইটাও মাফ করে দিলাম। এজন্য বিশ্ব নবীর আমাদের অন্যতম বৈশিষ্ট্য, আমরা প্রতিবেশীদের সাথে ভালো আচরণ করব।